আজকে রবিবার ২৯তম রোজা চলছে, আজকে শেষ রোজার দিন, আগামীকালকে ঈদ ইনশাআল্লাহ। আজকে শেষ রোজার দিন, ২৯তম রোজার দিন রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই এই ভিডিওটি দেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছে, এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র একবার যদি আপনি এই রমজান মাসের মধ্যে পাঠ করতে পারেন শেষ রোজার দিন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। আজকে আল্লাহ তাআলা শেষ রোজার দিন রবিবার ২৯তম রোজার দিন আল্লাহ আসমানের দরজা খোলা রেখে অপেক্ষা করতেছে, আপনি ক্ষমা চাইবেন এই দোয়াটি পড়ে আর আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। যদি আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, আর যদি আল্লাহ আপনাকে ক্ষমা না করে, তাহলে আপনার কপালটা পড়ে যাবে, ভাগ্যটা খারাপ হয়ে যাবে। মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। এই জন্যে প্রতিদিন আপনারা রমজানে আমলগুলো করেছেন, আজকে শেষ রমজান, মনোযোগ সহকারে আমলগুলো করতে হবে। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের যত গুনাহ হয়েছে সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনাদের চোখের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, পরনারী পরপুরুষের সঙ্গে কথা বলেছেন। এই নাজায়েজ কথাগুলো শুনে আপনার কানটাকে গুনাহে ঝরঝরিত করে ফেলেছেন। আজকে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ কানের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এই মুখ দিয়ে, জবান দিয়ে কত আপনি গুনাহের কথা বলেছেন, নাজায়েজ কথা বলেছেন। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে নবীজি বলেছেন, এ মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। আবার অনেকে অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহের চিন্তা ভাবনার যে গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে। তাই অবশ্যই দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন।
আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে শেষ রমজানের দিন, আজকে রবিবার, অবশ্যই আপনাকে আল্লাহ ক্ষমা করবে। আপনি মনোযোগ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে। আজকে শেষ রোজার দিন, আসমানের দরজা কিন্তু আজকেও খোলা আছে। আজকে ধনী হওয়ার দোয়াটা, অভাব অনটন দূর হওয়ার দোয়াটা, রিজিক পাওয়ার দোয়াটা, পরিবার সংসারে চতুর্দিক থেকে যাতে টাকা পয়সা পান, ভালো চলেন, অবশ্যই আজকে দোয়াটি মন থেকে পাঠ করবেন। আজকের দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকেই আছেন মনের আশা পূরণ হয় না, বলেন হুজুর আমরা আল্লাহর কাছে দোয়া করি কিন্তু মনের আশা পূরণ হয় না। আমি বলবো আজকে এমন একটি দোয়া এবং আমল করব আমরা একসঙ্গে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই আল্লাহ দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন আর শব্দে শব্দে আমাদের সঙ্গে দোয়াগুলো পড়ুন। অজু না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি আমলটি করতে পারেন। মহিলা মা বোনদের যখন অসুস্থ থাকেন তখনও আপনি আমলটি করতে পারেন, আজকে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন এবং দোয়াগুলো আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, পবিত্র মাহে রমজান একে একে সবগুলো চলে গেল, আজকেই কিন্তু সর্বশেষ রোজা। আজকে রবিবার কিন্তু 29শে রমজান মানে শেষ রমজান। সৌদি আরবে ঈদ হচ্ছে আজকে 30শে মার্চ রবিবার, আজকেই মনে হয় শেষ রমজান। আগামীকালকে সোমবারে ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে ইনশাআল্লাহ। এমন গুরুত্বপূর্ণ দিনে আমলটি মন থেকে পাঠ করুন, আর দুই ফোঁটা চোখের পানি ছাড়বেন আল্লাহর কাছে। কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাসে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বদদোয়া করেছেন। এই জন্যে মন থেকে আজকে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। রমজান মাস এমন একটি মাস, একটি মাস চলছিল, আপনার মা বাবা দাদা দাদি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, রমজান মাসের উসিলায় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছিল কবর আযাব এক মাসের জন্য। রমজান মাস আসছে, খুশিতে তারা, আনন্দে তারা অনেক বেশি খুশি হয়েছে। আবার রমজান মাস যখন শেষ হয়ে যাচ্ছে তারা কান্নাকাটি করতেছে, রমজান মাস শেষ, আবার যেন কার কবরের মধ্যে জাহান্নামের 99টা সাপ দংশন করতে থাকে, কার জানি কবরের মধ্যে জাহান্নামের আগুনটা ধাউ ধাউ করে জ্বলতে থাকে। আজকে মুরব্বীদের জন্য যারা কবরবাসী চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, তাদের জন্য আজকে মন থেকে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দেবে। তাই মনোযোগ সহকারে আমলটি করুন। রমজান মাস যেদিন এসেছিল সেদিন থেকে আল্লাহ রহমতের দরজা আসমানের সবগুলো খোলা রেখেছে, সারা রমজান পর্যন্ত খোলা রেখেছে, আজকেও খোলা রেখেছে। আজকে যখন মাগরিবের নামাজের আজান দিবে, আবার রহমতের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। রমজান এসেছে আর আল্লাহ তাআলা অজস্র রহমত বরকত নাজিল করেছে। রহমতের 10 দিন শেষ, মাগফিরাতের 10 দিন শেষ, নাজাতের আজকে 9 দিন চলছে, 29 রোজা যেতে পারে ইনশাআল্লাহ। সৌদি আরবে তো ঈদ চলছে আজকে রবিবারে, আমরা ইনশাআল্লাহ ঈদ করতে পারি আগামীকালকে আশা করা যায়, বাকিটা চাঁদের উপরে নির্ভর। মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করুন, গুনাহগুলোর দিকে মনোযোগ দিন। আজকে আপনাকে 2 ফোঁটা চোখের পানি ফালাতেই হবে, কারণ রমজানের মধ্যে যদি আপনি 2 ফোঁটা চোখের পানি ফালাতে পারেন আল্লাহর কাছে আমলটি করার সময় আল্লাহর আরশে আজিমের মধ্যে একটা রহমতের জোশ উঠে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াগুলো সহি শুদ্ধভাবে পাঠ করবেন। প্রথমে আপনি জীবনে আর কখনো গুনাহ করবেন না বলে আল্লাহকে বলবেন। আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর অন্যায় করব না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। যারা পুরুষ, মহিলা, মা বোনেরা সময় মতো নামাজগুলো আদায় করবেন, আর কখনো কোনো নামাজকে কায়জা দিবেন না। দুনিয়াটা মিথ্যা, মিথ্যা দুনিয়া থেকে চলে যেতে হবে।
থাকতে পারবেন না গো মহিলা মা বোনেরা। চলুন আমরা এক্ষুনি দোয়াগুলো পাঠ করছি। সর্বপ্রথম একটিবার মনোযোগ সহকারে আমার সঙ্গে এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করুন। তারপরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনাদেরকে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিয়ে দেব, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আরেকটি বার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শেখানো সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আর এত বেশি শক্তিশালী গুনাহ মাফের দোয়া নাই। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া। পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। একটা গুনাহ আর থাকবে না। আজকে যদি মারা যান জান্নাতের মধ্যে চলে যাবেন। এই ইস্তিগফার তাওবার দোয়াটি সর্বশ্রেষ্ঠ। অনেকেই পারেন কিন্তু একটু ভুল যায়, সহিশুদ্ধভাবে অনেকেই পারেন না। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তবে প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না। আমার সঙ্গে সঙ্গে আপনারা আমলটি করুন, আমার সঙ্গে পড়ুন।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পেরেছেন, কপালটা ভালো, আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। আর যারা পাঠ করতে পারেননি, আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে। আপনারা মনোযোগ সহকারে আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এ দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, অভাব অনটন দূর হয়, রিজিক আসে, ধন সম্পদ আসে চতুর্দিক থেকে। আমার সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন মন থেকে। আজকে শেষ রমজানের দিন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। অভাব অনটন দূর হওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে নিয়ে দোয়া করব, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পড়তে পেরেছেন। তারপরে মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ কখনো আপনাকে ফেরাবে না। দোয়াটি পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন একবার দুরূদ শরীফ পড়ুন, এরপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। মনটা খুলে আল্লাহর কাছে আজকে শেষ রোজার দিন অবশ্যই চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। রহমতের শেষ দিন চলে যাচ্ছে, মাগফিরাতের নাজাতের দিন শেষ। এই জন্যে মন থেকে দোয়া করবেন। দুরূদ একবার পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সঙ্গে এখন আপনারা দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শেষ রমজানের দিন, রবিবার ২৯ রমজান চলছে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে রবিবারে দিনে বারাতে যখনই সুযোগ পেয়েছে আমলটি করতেছে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি আল্লাহ, নফসের উপরে জুলুম করেছে, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ও আল্লাহ, তাকিয়ে দেখো, তোমার অনেক মহিলা বান্দি আছে যারা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা সত্য কথা বলে, যারা সব সময় দিলের মধ্যে জিকির রাখে, যারা সব সময় ওয়াজ নসিহতের ভিডিওগুলো দেখে, যারা কখনো পাপের কাজের মধ্যে লিপ্ত হয় না। ও আল্লাহ, যদিও কোনো পাপ হয়ে যায় মনের অজান্তে, তারা সাথে সাথে তাওবা করে ফেলে। এমনও ভালো ভালো তোমার বান্দি আছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের ভিডিওগুলো দেখে আমল করে। ও আল্লাহ, যেই মহিলা মা বোনদের, ভাগ্নিদের, বোনদের আল্লাহ তুমি পছন্দ করো, তোমার খুব কাছের, ও আল্লাহ, সেই মহিলা মা বোনদের উসিলা করে আজকের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারাইতে, অনেকের বাবা নাই, বাবা হারাইতে। আল্লাহ, পবিত্র মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আজকেই তো রমজানের শেষ দিন গো আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, যারা আমরা হাত উঠিয়েছি, সবার আত্মীয় স্বজনদের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। হায় আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, যেভাবে তুমি রমজানের উসিলায় কবর আযাব মাফ করে দিয়েছিলে একটি মাসের জন্য, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন এবং সারা মুসলমান যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবর আযাব তুমি কিয়ামতের আগ পর্যন্ত বন্ধ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, যারা হাত উঠিয়েছে পরিবার সংসারে অনেকের ঋণগ্রস্ত আছে, অনেকে পেরেশানির মধ্যে আছে, ভালো চাকরি হয় না। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, ভালো চাকরির ব্যবস্থা করে দাও, ঋণকে আল্লাহ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যার ছেলে সন্তান হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ রিজিক দিয়ে আল্লাহ তাআলা তুমি ভরপুর করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আয় আল্লাহ, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। টাকা পয়সা না হলে কিভাবে মক্কা মদিনায় যাব, কিভাবে মানুষকে দান করব, আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দাও, ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের মনের আশা পূরণ হয় না। আল্লাহ আমার মহিলা মা বোনদের ভাই বোনদের আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। সকল পুরুষ ভাইদের মনের আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের পিছনের রোজাগুলো কবুল ও মঞ্জুর করে নাও, তারাবি নামাজগুলো কবুল ও মঞ্জুর করে নাও, তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াতগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, জীবনে কার জানি মাহে রমজানের শেষ মাহে রমজান হয়ে যায়, কার জানি জীবনে আর কখনো রমজান মাস পাইবে না। ও আল্লাহ, যার হায়াত কম আছে বেশি বেশি করে নেকামল করার তৌফিক দান করে দাও, দুনিয়া থেকে মনটা উঠিয়ে আখেরাতের দিকে ঝুঁকে দাও। আয় আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে যাতে পড়াশোনা করি আল্লাহ বড় করতে পারি, আল্লাহ এতটুকু সময় আমাদের সকলকে দান করে দাও। আয় আল্লাহ, মহিলা মা বোনরা হাত তুলেছে, ওদের নায়নাত করেছে, মেয়ে আছে, আয় আল্লাহ সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদগুলো পরিবার সংসার থেকে দূর করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও। মধুর কালেমা কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমার ভাগ্নেরা, বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকে রমজানের সর্বশেষ দিনের আমলটি করেছেন, মুনাজাত করেছেন, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, রিজিকে বরকত দেখ এবং শত্রু থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আবার বলছে, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনা নাও, মনের আশা পূরণ করো, অনেক বড় বানাও, রিজিকের মধ্যে কোনো অভাব রাইখো না, রিজিকের অভাব অনটন দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আমরা অনুরোধ করব আপনাদেরকে, আমরা রমজানের পরেও প্রতিদিন এই আমলগুলো নিয়ে আমরা চলে আসব, প্রতিদিনের আমলগুলো, কারণ দেখা যায় হাজারো ব্যস্ততার মধ্যে থাকেন। প্রতিদিন যদি আমলের ভিডিওগুলো পান আর আমল করেন, দৈনিক নিষ্পাপ থাকেন, মনটা ফ্রেশ থাকলো, মাইন্ডটা ফ্রেশ থাকলো, সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে গেল, এই শরীরের মধ্যে নাপাক গুনাহের চিহ্ন আর থাকলো না। এই জন্যে প্রতিদিন এভাবে আমলগুলো করার জন্যে রমজানের পরেও সারা বৎসর অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা, ভিডিওটা চলতেছে, নিচে দেখেন বাম দিকে লেখা আছে নামাজ শিখুন। যদি অন্য কিছু লেখা থাকে, কারণ আমাকে অনেক মানুষ কপি করে, আমার ভিডিওগুলো অনেক মানুষ ডাউনলোড করে করে তাদের পেজের মধ্যে, তাদের চ্যানেলের মধ্যে ছাড়তেছে, মানে আমার ভিডিওগুলো নিয়ে তারা ব্যবসা করতেছে। আমরা দিন প্রচার করি আর ওরা আমাদের ভিডিওগুলো নিয়ে ব্যবসা করতেছে টাকার জন্যে। ওরা সবগুলো ভিডিও ছাড়তে পারতেছে না, মানে পুরোটা ছাড়লে কপিরাইট চলে আসবে, কাইটা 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 মেন মেন পার্টগুলো বাদ দিয়ে দেয়। এই জন্য আমলটা করলে তো আর হবে না। এই জন্য এরকম একটা প্রতারকের চ্যানেল আছে তাসাউফ লিখা, এটা আমার না, পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলে, কিতাব দেয়, এটা দেয়, সেটা দেয়, এটা আমি না, আমি কোনো কিছুই দিই না পিছনে, এটাই থাকে আমার, এটাই রিয়েল থাকে। এই পর্দার কাপড়টা আছে, এই ফুলের টপটা আছে, এখানে আমি বসে থাকি এইভাবেই। যদি পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয় দেখেন, তাহলে মনে করবেন সেটা কোনো আমি না, এটা অন্য প্রতারকের চ্যানেলে দেখছেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই নামাজ শিখুন সরল পথে, নাজাতের পথে, এই তিনটা চ্যানেলই আমার। নামাজ শিখুন সরল পথে, নাজাতের পথে, ইউটিউবে গিয়ে লেখা, বাংলাতে সার্চ দিলে চলে আসে নামাজ শিখুন বাংলাতে লিখলে এই চ্যানেলটা। আর 2 নম্বর হচ্ছে সরল পথে, বাংলাতে লিখে সার্চ দিবেন। 3 নম্বর হচ্ছে নাজাতের পথে, দেখবেন যে চ্যানেল কোনটা থেকে দেখতেছেন, যে ভিডিওটা আপনি ওপেন করছেন নিচে বাম দিকে দেখবেন চ্যানেলটার নামটা কি, ছোট্ট একটা লোগো আছে, ঠিক না, মক্কা শরীফের, দেখবেন নামটা কি। নামটা যদি নামাজ শিখুন হয় ঠিক আছে, সরল পথে ঠিক আছে, নাজাতের পথে ঠিক আছে, অন্য কোনো কিছু হইলে তাসাউফ বা অন্য কিছু, এরা প্রতারকের চ্যানেল, ওইখান থেকে দেখবেন না ভিডিওগুলো। তাহলে আজ এ পর্যন্তই। মাহে রমজান আপনাদের আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, ঈদের সবার ঈদ ভালো কাটুক, সবাইকে জানাচ্ছি। আগামীকালকে আশা করি ইনশাল্লাহ ঈদুল ফিতর। আপনাদের সকলকে, আমার মহিলা মা বোন, ভাই বোন, প্রবাসে দেশে যারা ভাগ্নে আছেন, আপু আছেন, আন্টি আছেন, আঙ্কেল আছেন, দাদা আছেন, দাদু আছেন, সবাইকে, ছোট বড় সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।